বন্ধুরা, আজ এই ভিডিওতে দেখাবো হুগলি জেলার টপ সেরা দশ ভ্রমণের জায়গা। এর মধ্যে এমন কিছু জায়গা রয়েছে যা আপনাকে অবাক করে দেবে। নাম্বার এক, তালিকার সবার প্রথমে রয়েছে তারকেশ্বর ধাম। এটা এই বাংলা তো বটেই, সারা ভারতবর্ষের যতগুলো বিখ্যাত ধর্মীয় জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম হলো হুগলি জেলার তারকেশ্বর ব্লক অন্তর্গত তারকেশ্বর ধাম। নাম্বার দুই, কামারপুকুর। কামারপুকুর হলো হুগলির আরামবাগ মহকুমার গোঘাট দুই ব্লকের একটি জায়গা বা একটি গ্রাম। রামকৃষ্ণ পরমহংসদেবের পৈতৃক ভিটা রয়েছে এই কামারপুকুর গ্রামে। নাম্বার তিন, bandel Church. Hooghly জেলার যতগুলো জনপ্রিয় জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম হলো ব্যান্ডেল চার্চ। এই চার্চটি হুগলি জেলার হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত ব্যান্ডেলে রয়েছে ব্যান্ডেল চার্চ। নাম্বার চার, sobuj deep. sobuj deep Hooghly ভাগীরথী অথবা গঙ্গা নদীর মাঝ বরাবর একটি দ্বীপ রয়েছে হুগলি জেলার বলাগড় ব্লকের সোমরা বাজার নামক একটি জায়গায় গঙ্গাবক্ষে। sobuj deep পিকনিক করার জন্য একটি আদর্শ জায়গা sobuj deep ইকো ট্যুরিজম পার্ক। এছাড়াও এখানে আসলে অনেক পুরনো ঐতিহাসিক মন্দির দেখতে পাবেন আপনারা। নাম্বার পাঁচ, নাম্বার পাঁচে রয়েছে Lahiri Baba ashram বা লাহিড়ী বাবার মন্দির। এই মন্দিরটি রয়েছে হুগলি জেলার পোলবাদাদপুর ব্লকে। ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র পনেরো থেকে কুড়ি টাকার ভাড়ায় পৌঁছে যাবেন লাহিড়ী বাবার মন্দিরে। নাম্বার ছয়, নাম্বার ছয়ে জায়গা করে নিয়েছে বাঁশবেড়িয়ার হংসেশ্বরি মন্দির। এই মন্দিরটি রয়েছে হুগলি জেলার মগরা ব্লকের ত্রিবেণী বাঁশবেড়িয়া পৌরসভার বাঁশবেড়িয়ার অন্তর্গত একটি মন্দির। বাঁশবেড়িয়া রেল স্টেশন থেকে মাত্র দশ টাকার টোটো ভাড়াতে পৌঁছে যাবেন এই মন্দিরটিতে। শুধু হুগলি জেলায় নয়, পশ্চিমবঙ্গের মধ্যে যতগুলো বড় মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম হলো বাঁশবেড়িয়ার হংসেশ্বরি মন্দির। নাম্বার সাত, গুপ্তমঠ গুপ্তিপাড়া। হুগলি জেলার বলাগড় ব্লকে গুপ্তিপাড়ায় রয়েছে এই ঐতিহাসিক প্রাচীন মন্দিরটি। শুধু মন্দির নয়, গুপ্তিপাড়ার রথ বিখ্যাত, আর এই রথ শুরু হয় এই মন্দির থেকেই। এই মন্দিরে রয়েছে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম।
নাম্বার আট। নাম্বার আটে রয়েছে ইটাচুনা রাজবাড়ী। এই ইটাচুনা রাজবাড়ী হুগলি জেলার পান্ডুয়া ব্লকের খন্যানের ইটাচুনা নামক একটি জায়গায়। এই ইটাচুনা রাজবাড়ী বহু পর্যটকের আকর্ষণের কেন্দ্রবিন্দু। বন্ধুরা, ইটাচুনা রাজবাড়িতে আসার আগে এই রাজবাড়ির সম্বন্ধে একটু জেনে নেবেন, তাহলে সুবিধা হবে। নাম্বার নয়। নাম্বার নয় জায়গা পেয়েছে ইমামবাড়ি বা ইমামবাড়া। অনেকে হুগলি ইমামবাড়া নামেও চেনে। হুগলি জেলার হুগলি চুঁচুড়া পৌরসভার হুগলিতে অবস্থিত এই ঐতিহাসিক ভবনটি হাজী মোহাম্মদ মহসিনের স্মৃতি বা ইতিহাস জড়িয়ে আছে এই ইমামবাড়ির সাথে। নাম্বার দশ। নাম্বার দশে জায়গা করে নিয়েছে হুগলি জেলার সবথেকে বড় মন্দির খ্যাত ব্রহ্মদত্ত ধাম। এই মন্দিরটি হুগলি জেলার শ্রীরামপুর মহকুমার চণ্ডীতলা ব্লকের বনমালীপুর নামক একটি জায়গায় রয়েছে। দারুণ এই মন্দিরটি হুগলি জেলার সবথেকে বড় মন্দির নামে পরিচিত। প্রচুর পর্যটক আসে সারা বছর এখানে। বন্ধুরা, এর মধ্যে আপনার কোন কোন জায়গা ঘোরা হয়ে গেছে এবং কোন কোন জায়গা ঘুরতে চান অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনি কোথা থেকে দেখছেন জানাতে একদম ভুলবেন না।